Defence army and police YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি ভারতীয় নৃত্য বিষয়ক 20টি এমসিকিউ প্রশ্ন আলোচনা করব এবং তোমরা আমার সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করো। ফার্স্ট কোশ্চেন দেখো, ভারতে মোট কয়টি শাস্ত্রীয় নৃত্যরূপ স্বীকৃত আছে? অ্যান্সার 8টি। ভারতনাট্যম নৃত্যের উৎপত্তিস্থল কোন রাজ্য? অ্যান্সার তামিলনাড়ু। কত্থক কোন অঞ্চলের শাস্ত্রীয় নৃত্য? অ্যান্সার উত্তর ভারত। কুচিপুড়ি কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? অ্যান্সার অন্ধ্রপ্রদেশ। ওডিসি নৃত্য কোন রাজ্যের সংস্কৃতির অংশ? অ্যান্সার ওড়িশা। কথাকলি নৃত্য কোথায় উদ্ভূত? অ্যান্সার কেরালা। মণিপুরী নৃত্য কোন রাজ্যের? অ্যান্সার মণিপুর। মোহিনীঅট্টম কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? কেরালা। ভারতনাট্যম নৃত্য প্রধানত কোন দেবতার উদ্দেশ্যে নিবেদিত? উত্তর শিব। সত্রিয়া নৃত্য কোন রাজ্যের? উত্তর অসম। নাট্যশাস্ত্র রচনা করেছিলেন ভরতমুনি। কোন নৃত্যে ঘূর্ণন ও ছন্দময় পায়ের মুদ্রা বেশি দেখা যায়? কত্থক। মোহিনীঅট্টম শব্দের অর্থ কি? তার আকর্ষণীয় নারীর নৃত্য। ওডিসি নৃত্য কোন দেবতার পূজায় ব্যবহৃত হয়? অ্যান্সার জগন্নাথ। নিচের কোনটি একটি লোকনৃত্য? অ্যান্সার ভাংড়া। কোন নৃত্যরূপে মুখোশ ও জটিল সাজসজ্জা ব্যবহৃত হয়? অ্যান্সার কথাকলি। কথাকলি ও মোহিনীঅট্টম নৃত্যের উৎস একই রাজ্য, নাম কি?
কেরালা। কুচিপুড়ি নৃত্য কারা অংশগ্রহণ করেন? অ্যান্সার পুরুষ ও মহিলা উভয়। ও তাণ্ডব কোনটি নারীর ভঙ্গিমা প্রকাশ করে? অ্যান্সার লাস্য। ভারতীয় শাস্ত্রীয় নৃত্য সাধারণত কি প্রকাশ করে? অ্যান্সার ধর্ম ও কে কটা অ্যান্সার দিতে পারলে কমেন্টে জানাও, 20-র মধ্যে কত পেলে এটা জানাও।